সংবাদ বিশেষ বিশেষ খবর ভোটার তালিকায় গরমিলের অভিযোগে চার আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল তার প্রেক্ষিতে রাজ্য সরকার জানিয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে ভোট সংক্রান্ত কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুজনকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন আরও দুটি নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং একটি দুর্গাঙ্গন তৈরি প্রস্তাব গৃহীত সরকার কলকাতা পুরসভায় এলাকার ছোট বাড়ি তৈরির ক্ষেত্রে অনুমতি দেবে বলে জানিয়েছে মালদা জেলার বন্যা কবলিত ব্লকের সমস্ত সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে একই সঙ্গে বাতিল করা হয়েছে ব্লক স্বাস্থ্য কর্মীদের ছুটিও রাজ্যে প্রথম বटानুকুল ইএমইও লোকাল ট্রেন পরিষেবা আজ বাণিজ্যিক ভাবে শুরু হয়েছে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী ক্ষুদিরাম বসুর 18 তম আত্মবলিদান দিবসে আজ তাকে শ্রদ্ধা সঙ্গে স্মরণ করা হচ্ছে ASCII বিস্তারিত খবরে ভোটার তালিকা গরমিলের অভিযোগে চার আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশনের নির্দেশের প্রেক্ষিতে রাজ্য সরকার অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে গত পাঁচ ও আটই আগস্ট নির্বাচন কমিশন এ সংক্রান্ত যে চিঠি দিয়েছিল তার ভিত্তিতেই রাজ্যের পদক্ষেপ মুখ্য সচিব মনোজ পান্ত আজ নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে জানিয়েছেন অভিযোগের পাশাপাশি ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া পদ্ধতি ও কার্যপ্রণালীর বিস্তৃত পর্যালোচনা করা হবে চিঠিতে উল্লেখ করা হয়েছে বিস্তারিত তদন্তের আগে কঠোর পদক্ষেপ গ্রহণ করলে দীর্ঘদিন ধরে সততা ও দক্ষতার সঙ্গে কাজ করা আধিকারিকদের মনোবল ভেঙে দিতে পারে একই সঙ্গে এ ধরনের পদক্ষেপ নির্বাচনী দায়িত্ব প্রশাসনিক কাজে যুক্ত বৃহত্তর দলকেও প্রভাবিত করতে পারে তবে প্রাথমিক পদক্ষেপ হিসেবে ময়না কেন্দ্রের ও সুদীপ্ত দাস এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে ভোটার তালিকা সংশোধন সহ নির্বাচন সম্পর্কিত যাবতীয় দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে মুখ্যসচিব জানান তিনি বলেন তদন্ত সম্পন্ন হওয়ার পর বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট নির্বাচন কমিশনে পাঠানো হবে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর সংক্রান্ত অভিযোগ নিয়ে নতুন দিল্লিতে আজ নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের কর্মসূচি নিয়ে শাসক ও বিরোধী দলের মধ্যে চাপা নতরে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তাদের শান্তিপূর্ণ কর্মসূচির ওপর পুলিশ হামলা চালিয়ে গণতন্ত্রে কণ্ঠরোধ করতে চাইছে বলে বিরোধীদের অভিযোগ অন্যদিকে সরকার পক্ষ নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির ভাবমূর্তির নষ্টের প্রসঙ্গ তুলে বিরোধীদের সমালোচনা করেছে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে বলেন নির্বাচন কমিশন আজ তিরিশ জন বিরোধী সাংসদকে সাক্ষাতের অনুমতি দিলেও তাদের তারা রাজি হননি শ্রী রিজিজুর অভিযোগ বিরোধী দলগুলি একটিমাত্র বিষয় নিয়ে সংসদের সময় নষ্ট করছে যা কিছুতেই মেনে নেওয়া যায় না অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন ভোট ব্যাংক হারানোর ভয়ে তৃণমূল কংগ্রেস সহ বিরোধীরা এসআইআর বিরোধিতা করছেন বিরোধীরা তো এর বিরোধিতা করবে এটা অত্যন্ত স্বাভাবিক কারণ যদি এই এসআর এর মাধ্যমে যেভাবে একের পর এক অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ চলে যাচ্ছে এই নাম বাদ চলে গেলে তৃণমূল কংগ্রেস কংগ্রেস সকল বিরোধীদের তো অসুবিধে এই জন্য তো গাত্র দাহ আসল জায়গায় হাত পড়েছে এসআর হচ্ছে এমন ফোড়া বাঁকা দাকা ডান কাত কোনো কাতে ঘুরেই তৃণমূলের আর ঘুমোচ্ছে না রাজ্যে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার পশ্চিম মেদিনীপুরের শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা নবান্নে আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অরূপ বিশ্বাস বলেন সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে তৈরি এই কেন্দ্র দুটির জন্য দরপত্র ডাকা হবে মুর্শিদাবাদের সাগর দীঘিতে নবনির্মিত ছশো মেগাওয়াট সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রটি কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন এদিকে বাংলার পুজো ইউনেস্কো স্বীকৃতি মেলার পর সারা বছর দেশ বিদেশের পর্যটকদের সামনে এর ঐতিহ্য তুলে ধরতে একটি দুর্গাঙ্গন তৈরি প্রস্তাবও আজকের বৈঠকে গৃহীত হয়েছে এই জন্য হিটকো ও পর্যটন দপ্তরকে নিয়ে একটি ট্রাস্ট তৈরি করা হবে তাদের পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হলে রাজ্য সরকার জমি দেবে বলে মন্ত্রী জানান আজকের বৈঠকে স্বাস্থ্য আবাসন সহ বিভিন্ন দপ্তরের নতুন পদ সৃষ্টি ও নিয়োগ সহ মোট ছশো ছাড়পত্র দেয়া হয় রাজ্য সরকার কলকাতা পুরসভা এলাকায় অল্প জমিতে তৈরির ক্ষেত্রে অনুমতি দেবে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে আজ নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মেয়র ফিরাদ হাকিম জানান সর্বনিম্ন হাফ কাটা থেকে সর্বোচ্চ তিন কাঠা পর্যন্ত জমির ওপরে বাড়ি তৈরির জন্য অনুমতি চেয়ে অনলাইনে আবেদন করলে পুরসভা যাবতীয় সমীক্ষার কাজ শেষ করে পনেরো দিনের মধ্যেই তার অনুমতি দেবে ছোট হাফ কাটা অব্দি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাকশন দেবো কিন্তু স্মল স্মল পট হোল্ডার তারা ছোট বাড়ি করতে পারে যাতে কোনোখানে ইলিগাল বাড়ির দরকার না হয় টাইমলি মিউটেশন হয় টাইমলি কনভারশন হয় সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপাল কর্পোরেশনকে দিতেই হবে আদিবাসী সহ সকল ভূমিহীনকে জমির পাট্টা প্রদান ছাড়াও সাত দফা দাবিতে সর্বভারতীয় জন সুরক্ষা কমিটির রাজ্য শাখা আজ আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে রাজ্যপাল সি বি আনন্দ বোসের কাছে স্মারকলিপি জমা দেন রাজ্য কমিটির সভাপতি পরিমল হাসদা সহ অন্যান্য কর্মকর্তারা প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন গরিব মানুষের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে এই উদ্যোগ বলে জানানো হয়েছে রাজ্য বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা টানা আটবারের বাম বিধায়ক কৃপা সিন্ধু সাহার জীবনাবসান হয়েছে হুগলি চুঁচুড়ায় আজ তাঁর নিজের বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৃত্যুকালে বয়স হয়েছিল একানব্বই বছর উল্লেখ্য এক টানা আটবার তিনি জেলা ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন দু হাজার দুই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি বিধানসভার উপাধ্যক্ষ পদে দায়িত্ব সামলান আকাশবাণী থেকে প্রথম বাদানুকুল লোকাল ট্রেন পরিষেবা আজ বাণিজ্যিক ভাবে শুরু হয়েছে হাওড়া ডিভিশন আজ সকালে নতুন ডিআরএম ভবন থেকে একটি ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচির অধীনে সাইকেল ও বাইক র্যালির আয়োজন করে অনুষ্ঠানে হাওড়ার ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং রেলকর্মীরা যোগ দেন র্যালিতে সাইকেল চালক এবং বাইকাররা ত্রিবর্ণ রঞ্জিত পতাকা বহন করে শহর জুড়ে ঐক্য দেশপ্রেমের বার্তা দেন বামনগাছের কেন্দ্রীয় বিদ্যালয়েও আজ একটি তিরঙ্গা র্যালি অনুষ্ঠিত হয় প্রাথমিকে কর্মরত বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে শুনানির সময় ফের উঠল যোগ্য অযোগ্য বাছাই করার প্রশ্ন বিচারপতি তবব্রত চক্রবর্তী এবং বিচারপতি দীতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কর্মরত শিক্ষকদের আইনজীবীর উদ্দেশ্যে জানতে চান কারা বেআইনি ভাবে চাকরি পেয়েছেন এবং কারা পাননি কিভাবে তা বাছাই করা হবে মামলার পরবর্তী শুনানি একুশে আগস্ট উত্তরপ্রদেশের নয় পর এবার কলকাতার বেলেঘাটাতেও নকল থানার হদিশ মিলেছে পুলিশ সূত্রে খবর প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা এবং শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে অভিযুক্ত বিভাস অধিকারী এই খুলেছিল উত্তরপ্রদেশ পুলিশ তাকে আগেই গ্রেফতার করে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন এক মাস আগে দুটি ফ্ল্যাট ভাড়া নিয়ে এই ভুয়ো থানা খোলা হয় এই ফ্ল্যাটে কিছুদিন আগে বিভাস অধিকারী নিজেকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সদস্য বলে দাবি করে একটি বোর্ড টাঙান পরে পুলিশ এসে সেটি খুলে দেয় মালদা জেলার বন্যা কবলিত ব্লকে সমস্ত সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে একই সঙ্গে বাতিল করা হয়েছে ব্লক স্বাস্থ্যকর্মীদের কর্মীদের ছুটিও জেলাশাসক নীতিন সিংহানিয়া আজ এ ব্যাপারে বিডিওদের নির্দেশ দেন আগেই জানানো হয়েছে মালদায় গঙ্গা ও ফুলোহার নদীর জল চরম বিপদসীমার সীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে এর ফলে জলবন্দি রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি ও মহানন্দ টোলা গ্রাম পঞ্চায়েতের মানুষ জলপাইগুড়ির ওপর দিয়ে বিস্তৃত মৌসুমী অক্ষরেখার কারণে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় কথা জানিয়েছেন উত্তরবঙ্গে তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে তেরো তারিখ নাগাদ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে এ কারণে দক্ষিণবঙ্গে বারো তারিখ থেকে দক্ষিণবঙ্গের উপকূলের কাছাকাছি জেলাগুলো এই প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে স্বাধীনতা সংগ্রামে বিপ্লবী ক্ষুদিরাম বসু 18 তম আত্মবলিদান দিবসে আজ তাকে শ্রদ্ধা সঙ্গে স্মরণ করা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে কেশপুর ব্লকের মহবনি গ্রামে ক্ষুদিরাম বসুর পিতৃক ভিটেতে দিনটি যথাযত মর্যাদার সঙ্গে পালন করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুদিরামের আত্মবলিদান দিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন কলকাতার ক্ষুদিরাম অনুশিলন কেন্দ্রে তার মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান মন্ত্রীসভার সদস্য অরুপ রায় বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে এক বার্তায় বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রতি শ্রদ্ধাkron নিবেদন করেছেন রেড রোডে স্বাধীনতা দিবসের ষষ্ঠ দিনে কুচকাবাজে মহড়া চলার সময় ছজন স্কুল পড়ুয়া অসুস্থ হয়ে পড়লে তাদেরকে এস এস হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের অবস্থা স্থিতিশীল বলে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল সূত্রে খবর কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে জয় পেয়েছে মহামেডান স্পোর্টিং ক্লাব আজ কল্যাণী স্টেডিয়ামে গ্রুপ বি তে সাধারণ সমিতিকে দুই এক গোলে পরাজিত করে মহামেডান মহামেডানের হয়ে শুভেন্দু মল্লিক এবং মাহারাবাম ম্যাক্সিয়ন একটি করে গোল করেছেন সাধারণ সমিতির হয়ে একমাত্র গোল করেছেন সোহেল আলী ওয়াহাব অংশ একবার। ভোটার তালিকায় গড়মিলের অভিযোগে চার আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল তার প্রেক্ষিতে রাজ্য সরকার জানিয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে ভোট সংক্রান্ত কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুজনকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ সার্বনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন আরো দুটি নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং একটি দুর্গাঙ্গন তৈরির প্রস্তাব গৃহীত মালদা জেলার বন্যা কবলিত ব্লকের সমস্ত সরকারি কর্মীদের ছুটি বাতিল করা স্থানীয় সংবাদ শেষ হল এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে